অমিতাভ রায় ও গুন্টার গ্রাস নামে একটি বই আমি লিখেছি। এই বইটিতে প্রখ্যাত শেক্সপিয়ার বিশেষজ্ঞ পণ্ডিত ও অধ্যাপক অমিতাভ রায়ের সম্পর্কে লেখা। এই বইটিতে আমি ওর ভাবনা, জীবন এবং ওনার সঙ্গে আমার সম্পর্ক ইত্যাদি নিয়ে লিখেছি। উনি আমার পিএইচডি গবেষণাপত্রের সুপারভাইজার ছিলেন এবং অধ্যাপক ছিলেন, ইংরেজির অধ্যাপক। ওনার সঙ্গে নানা বিষয়ে কথা হতো। সেই কথাগুলি এত বুদ্ধিদীপ্ত, এত প্রজ্ঞা এতে পরিপূর্ণ, এত জ্ঞান, সেই কথাগুলো আমি এখানে নানা প্রসঙ্গে রেখেছি, যেগুলি জানতে পারলে একজনের জীবন, পৃথিবী এবং অধ্যয়ন সম্পর্কে অনেক আলোকপ্রাপ্ত হতে পারবেন। এই বইয়ের আরেকটি অংশে আছে গুন্টার গ্রাসের সঙ্গে অমিতাভ রায় একটি নাট্য প্রযোজনা করেছিলেন কলকাতাতে। গুন্টার গ্রাসেরই লেখা একটি নাটক দি প্লিবিয়ান্স রিহার্স দি আপরাইজিং, বিপ্লবের মহড়া নামে। সেই নাট্য প্রযোজনার সময় গুন্টার গ্রাস এসে উপস্থিত থাকতেন রিহার্সালে। তার সঙ্গে অমিতাভ রায়ের যে নানা রকম আন্তঃক্রিয়া হতো সেগুলোও খুবই জানবার এবং প্রজ্ঞার ব্যাপার, সেইগুলি নিয়ে খুব সহজভাবে ওর সঙ্গে একটি সাক্ষাৎকার আমি নিয়েছি। বইটি নিঃসন্দেহে যথেষ্ট আলোকদীপ্ত করবে একজন পাঠককে। এই বইটি এখন পাওয়া যাচ্ছে নন্দনে আয়োজিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ভবানীপুর ফিল্ম সোসাইটি স্টলে। তেরোই নভেম্বর এই উৎসব শেষ হবে। আগ্রহীরা সংগ্রহ করতে পারেন।